খানাকুলের কোলেপুকুরে আইকনিক অপটিক্যালের আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল গতকাল। ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন খানাকুল থানার ওসি মুন্সি হামিদুল রহমান। আজ অর্থাৎ দ্বিতীয় দিনে দ্বিতীয় দিনে এই শুভ উদ্বোধনকে কেন্দ্র করে চলছে ফ্রিতে চক্ষু পরীক্ষা শিবির। চক্ষু পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করেছেন খানাকুলের বিভিন্ন এলাকার মানুষ। জানা গেছে, আইকনিক অপটিক্যাল শোরুমে রয়েছে বিভিন্ন নামি দামি কোম্পানির চশমা, পাশাপাশি রয়েছে চক্ষু পরীক্ষার অত্যাধুনিক মেশিনপত্র। চক্ষু বিশেষজ্ঞ বিভিন্ন ডাক্তারবাবুদের পাওয়া যাবে এই আইকনিক অপটিক্যালে। চোখ থেকে জল পড়া, মাথার যন্ত্রণা, ঝাপসা দেখা, ছোট লেখা দেখতে না পাওয়া সহ বিভিন্ন সমস্যার সমাধান হবে আইকনিক অপটিক্যালে। যাদের চশমা পড়তে সমস্যা মনে হয় তাদের জন্য রয়েছে কন্ট্যাক্ট লেন্সের সুবিধা। এখানে চশমা, ফ্রেম, সানগ্লাস, কন্ট্যাক্ট লেন্সের বিপুল সমাহারে সেজে উঠেছে খানাকুলের কোলেপুকুরে এই আইকনিক অপটিক্যাল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খানাকুল থানার ওসি হামিদুল রহমান। তিনি আইকনিক অপটিক্যাল শোরুমের ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন। পাশাপাশি খানাকুল থানার ওসিকে পুষ্পস্তবক ও স্মারক দিয়ে সংবর্ধিত করেন আইকনিক অপটিক্যালের কর্ণধার খন্দকার রাজিবুল হাসান। আইকনিক অপটিক্যালের কর্ণধার বলেন, আমি বিশেষ করে দেখেছি খানাকুলের অনেক মানুষকে চোখে কোনো সমস্যা হলে বিশেষ করে তাদের আরামবাগ বা দূর দূরান্তে নিয়ে যেতে হয় রোগীকে। সেই কথা মাথায় রেখেই এখানে অত্যাধুনিক নামিদামি কোম্পানির চশমা ও কন্ট্যাক্ট লেন্স সহ চক্ষু পরীক্ষার অত্যাধুনিক মেশিনপত্র ও চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারবাবুদের সুবন্দোবস্ত রয়েছে, যাতে চোখের যে কোনো সমস্যা হলে এই খানাকুলের মধ্যেই তারা নিরাময় করতে পারে। তাকে কেন্দ্র করে দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল, যাই হোক সেই স্বপ্নটা পূরণ হচ্ছে, তাতে অত্যন্ত খুশি। তাই খানাকুলের মানুষদের উদ্দেশ্যে বার্তা, আপনাদের চোখের যে কোনো সমস্যা হলে আপনারা নিশ্চিতভাবে এই আইকনিক অপটিক্যালে যোগাযোগ করতে পারেন। Bureau report, Khanakul news.
উদ্বোধন হবে এই আইকনিক অপটিক্যালের ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করছেন খানাকুল থানার ওসি হামিদুর রহমান। দেখতে পাচ্ছেন মানুষজন এসে উপস্থিত হয়েছে। খানাকুল থানার ওসিকে কিন্তু স্বাগত জানাচ্ছেন পুষ্পস্তবক দিয়ে এবং পুষ্প বর্ষণ করে খানাকুল থানার ওসিকে কিন্তু স্বাগত জানানো হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খানাকুলের আইকনিক অপটিক্যাল কিন্তু সেজে উঠেছে। এই মুহূর্তে হয়ে গেল আনুষ্ঠানিক উদ্বোধন।
দেখি আপনি দেখেন, ভিতরটা দেখেন।
শুভ উদ্বোধন উপলক্ষে দেখতে পাচ্ছেন
চলো বাইরে চলে যাবে।
আচ্ছা, লেন্স কার্ট রেবান টাইটান
মুন্সি হামিদুর রহমান, ভারপ্রাপ্ত অফিসার খানাকুল থানার, ওনার হাত দিয়ে কিন্তু শুভ উদ্বোধন হয়ে গেল। একেবারে দেখতে পাচ্ছেন বিভিন্ন অতিথি রয়েছেন, অতিথিদের আপ্যায়ন চলছে একেবারে।
মানে এগুলো সবই থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আছে।
পাওয়া যাবে এটা লেন্স কার্টের।
হ্যাঁ অবশ্যই আছে, আমাদের লেন্স কার্টের মানে পাবেন এখানে, তো আমাদের নিজস্ব কিছু বোর্ডে আছে।
হুম,
হ্যাঁ এটাকে
ডাক্তারও বসবেন তো?
হ্যাঁ ডাক্তার আছে।
ডাক্তারও বসবেন, খুব ভালো।
হ্যাঁ চেম্বারটা এখানে।
এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির কিন্তু চশমা রয়েছে, পাশাপাশি ভেতরে রয়েছে এখানে চোখের পরীক্ষার জন্য অত্যাধুনিক মেশিনপত্র, অর্থাৎ চোখের যে কোনো সমস্যা নিরাময় কিন্তু হয়ে যাবে এই আইকনিক অপটিক্যালে, খানাকুলের কোলেপুকুরে অবস্থিত। এই মুহূর্তে খানাকুল থানার ওসি হামিদুল রহমান তিনি কিন্তু পরিদর্শন করছেন, তিনি দেখছেন যে কি কি সুবিধা এখানে থেকে মানুষজন পাবে। এখানে দেখতে পাচ্ছেন অত্যাধুনিক মেশিন রয়েছে, এর মাধ্যমে কিন্তু চোখের পরীক্ষা করতে পারবে। চোখে ঝাপসা দেখছেন, চোখ লাল হয়ে গেছে বা চোখের যে কোনো সমস্যায় কিন্তু নিরাময় কিন্তু হবে এই খানাকুলের কোলেপুকুরে আইকনিক অপটিক্যালে। দেখতে পাচ্ছেন আজ কিন্তু এই আনুষ্ঠানিক উদ্বোধনকে কেন্দ্র করে কিন্তু সেজে উঠেছে। আজ যেহেতু একটা বিশেষ দিন, হ্যাপি নিউ ইয়ার, তাই সেই দিনটাকে কিন্তু বেছে নিয়েছে আনুষ্ঠানিক উদ্বোধনের জন্য।
এখানে কাউন্টার করে দিচ্ছে।
আইকন অপটিক্যাল চশমার পক্ষ থেকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শুভ উদ্বোধন হয়ে গেল খানাকুলের যে পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পের ঠিক বিপরীতে অবস্থিত আইকনিক অপটিক্যালের শুভ উদ্বোধন হয়ে গেল।
পক্ষ থেকে ঠিক বিপরীতেই অবস্থিত
দেখতে পাচ্ছেন শুভ উদ্বোধন করলেন খানাকুল থানার ভারপ্রাপ্ত অফিসার মুন্সি হামিদুর রহমান।
থানার ওসি
ওনার হাত ধরে ফিতে কেটে শুভ উদ্বোধন হয়ে গেল। সকল সমস্ত যে সমস্ত কাস্টমার রয়েছেন এবং পেশেন্ট রয়েছে তাদেরকে জানাই নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আপনারা আসুন, এসে।
তারা আছে, শুধুমাত্র কথা দিয়েছিলাম বলে আমি এলাম যে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সবাই ভালো থাকবেন, নতুন বছরে সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। একদম একদম একদম। সুবিধা অসুবিধা যা হবে প্রশাসনিক সহযোগিতা যেটুকু দরকার হবে অবশ্যই পাবেন।
ঠিক আছে।
আচ্ছা, আবার অন্য সময় একদিন।
ও ইংরেজি শুভ নববর্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে। তো আজকের দিনে আমরা আমাদের আইকনিক অপটিক্যালের গ্র্যান্ড ওপেনিং করেছি এবং এইখানে সমস্ত রকমের নামি দামি এবং সমস্ত কোম্পানির এখানে আপনারা চোখের চশমার ফ্রেম পাবেন, প্লাস লেন্স পাবেন। তো মেন উদ্দেশ্য আমার এই ধরনের শোরুম করার যে এইখানকার খানাকুলবাসী, আমাদের অ্যাকচুয়ালি গ্রাম গ্রাম্য এলাকা, তো এই রকম শোরুম এই কারণে কারণে করার চিন্তা ভাবনা এটাই যে মানুষের চিন্তাধারা মোটিলিটি চেঞ্জ করার জন্য। যে আমি যেহেতু অল ইন্ডিয়া বিভিন্ন স্টেটে ঘুরেছি এবং বিভিন্ন মানুষের সাথে মিশেছি এবং সেই জিনিসটা আমি আমার খানাকুলবাসীর কাছে প্রেজেন্ট করতে চলেছি। আজ আমার খানাকুল গ্রামবাসীরা হয়তো চিকিৎসার জন্য কলকাতা যেতে হতো বা শেওড়াফুলি, দিশা, আরামবাগ, তো দূরত্বটা অনেক, অনেকের ব্যয় সাপেক্ষ হতো। তো সেই ফেসিলিটি, সেই জিনিস আমার খানাকুল গ্রামবাসীর কাছে আমাদের খানাকুলে প্রেজেন্ট করেছি এবং সেটা আপনারা মানে রিজনেবল রেটেও পাবেন এবং মানে কমের মধ্যেই আপনারা পাবেন সেই জিনিসটা। সেই জিনিসটা পাবেন।
পাশাপাশি চক্ষু পরীক্ষারও ব্যবস্থা তো রয়েছে, কি রয়েছে চক্ষু পরীক্ষার জন্য?
হ্যাঁ, চক্ষু পরীক্ষার ব্যবস্থা করেছে। চক্ষু পরীক্ষা বলতে আমরা এই আমাদের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আমরা সেকেন্ড জানুয়ারি ফ্রি একটা I check up করেছি খানাকুল গ্রামবাসী এবং বিভিন্ন জায়গার মানুষের জন্য। তো হ্যাঁ, ওটা বিনামূল্যে আমাদের আধুনিক কম্পিউটারাইজ মেশিন মাধ্যমে এবং বিভিন্ন ডাক্তারবাবু থাকবে।
ফ্রি নাকি ওটা বিনামূল্যে?
এছাড়াও আমাদের রেগুলার এখানে ডাক্তার পাবেন, এমএস ডাক্তার পাবেন, অপটিক পাবেন, বিভিন্ন রকম ডাক্তার পাবেন।
ফিতে কেটে উদ্বোধন আহ, কি করলেন, কে করলেন?
হ্যাঁ, এটা আমাদের ফিনে ফিতে কেটে ওপেনিং করলেন আমাদের খানাকুলের মাননীয় অফিসার ইনচার্জ হামিদুর রহমান সাহেব ওপেনিং করলেন। এই কিছু
আচ্ছা, এই যে এরকম একটা অত্যাধুনিক এখানে শোরুম উদ্বোধন হলো, তো মেন একটা জায়গায় উদ্বোধন হলো একদম রোডের ধারে, তো খানাকুলের মানুষজনদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
খানাকুল মানুষের উদ্দেশ্যে বার্তা এটাই দেবো যে খানাকুল মানুষের মানে অভি সহযোগিতা বলুন বা যে কোনো বলুন, ওনাদের মানে আন্তরিক ভালোবাসার জন্যই আমি এই জিনিসটা এখানে খানাকুলবাসীর কাছে করতে পেরেছি এবং ওনাদের সহযোগিতা।
তাদের জন্য আসার জন্য আমন্ত্রণ জানাবেন তো?
অবশ্যই জানাবো আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে সবাইকে আমাদের এই অপটিক্যাল শোরুমে আসার জন্য অভিনন্দন।
ঠিকানাটা কি রয়েছে?
ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে Khanakul Kolepukur Indian Oil petrol পাম্পের ঠিক অপোজিটে।
আপনার মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার হচ্ছে nine eight three one five nine two double eight two.
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে খন্দকার রাজিবুল হাসান, নিকনেম রাজীব।
আপনার শোরুমের নাম?
আমার শোরুমের নাম হচ্ছে আইকনিক অপটিক্যাল।
আজকে হচ্ছে শুভ উদ্বোধন ছিল আইকনিক অপটিক্যালের শুভ উদ্বোধন আজকে। সেই উপলক্ষে আমার এখানে সবাই এসেছে। সবার প্রথমে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি নতুন বছরের, সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। আর এটা হচ্ছে আমার ভাইয়ের, আমি হচ্ছে ওর বোন, বড় বোন, তো তার উদ্বোধন অনুষ্ঠানে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি এবং এইখানে অত্যাধুনিক আধুনিক মেশিন দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। এবারে উন্নত মানের হচ্ছে মেশিন দিয়ে পরীক্ষা করা, ডক্টরবাবু আসবেন। আর বিভিন্ন ধরনের চশমার ফ্রেম এখানে পাওয়া যায় বা অত্যাধুনিক বিভিন্ন ধরনের মানুষের উপকৃত হবে এখানে এসে। তার আমার ভাইয়ের হচ্ছে প্রথম হচ্ছে এইটা একটা ইচ্ছা ছিল যে অত্যাধুনিক একটা একটা চশমার একটা শোরুম খোলার, তো তার সেই ইচ্ছাটা পূর্ণ হয়েছে। আমরাও খুশি, গর্বিত এবং আনন্দিত। এবং আপনাদের এই যে খানাকুলবাসী, আমাদের ধরমপুরে বাড়ি, তো তাদের কাছেও আমার একান্ত অনুরোধ, তারা ওই যেন তাকে পাশাপাশি সাহায্য করে। তো এখানে উপকৃত হবেন আপনারা আসলে। এবং ডক্টরবাবু বিভিন্ন সপ্তাহে তো আসবে, বিভিন্ন ধরনের ডক্টরবাবু আসবেন, বাইরে থেকেও আসবেন। আমাদের এই প্রথম খোলা খোলা হচ্ছে, তো ডাক্তারবাবু আজকে থাকবেন একটা ডক্টরবাবু। তো আপনারা এখানে আসবেন, আপনাদের সমস্ত কিছু উপকৃত হবে। আর এটা হচ্ছে ষোলো কুড়ি বাস স্ট্যান্ডের উপরে আছে আইকনিক টেরিসা অপটিক্স, এই আইকনিক অপটিক্স। তো আপনারা, হ্যাঁ, অপটিক্স।
কার হাত দিয়ে আজকে শুভ উদ্বোধন হলো আজকে?
আর এটা হচ্ছে যে খানাকুল থানার ওসি, হ্যাঁ, খানাকুল থানার ওসি এটা ইয়ে করেছেন।
হামিদুর রহমান।
মুন্সি হামিদ।
হুম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে সাহানারা বেগম।
এই জায়গাটার নাম?
এটা Khanakul Kolepukur petrol pump, Indian Oil বিপরীতে, হ্যাঁ।
বিপরীতে।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার।
প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.
Bodhodaya Shikshaniketan, এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুব্যবস্থা রয়েছে। প্রজেক্টর স্ক্রিনের মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে পাঠদানের সুব্যবস্থা আছে। এছাড়াও রয়েছে স্পোকেন ইংলিশ, শরীরচর্চা, অঙ্কন, আবৃত্তি, নৃত্য, সঙ্গীত শেখার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য রয়েছে বায়োমেট্রিক ও সিসিটিভির ব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার্থে রয়েছে গাড়ির সুব্যবস্থা। আপনার বাচ্চার উন্নত মানের শিক্ষার জন্য আজই ভর্তি করুন বোধোদয় শিক্ষা নিকেতনে। আমাদের ঠিকানা পলাশপাই তরুণ দল, মুচিঘাটা, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন seven eight nine zero six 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 zero five three.
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.